হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেগি প্যান্টের কালেকশন, এখানে সিক্স পকেটের ডেনিমের যে বেগি সেটা দেখাবো। এখানে হচ্ছে টুল ফ্যাব্রিকের মধ্যে কিছু সিক্স পকেটের কার্গো প্যান্টের কালেকশন দেখাবো। আমাদের কাছে কিছু এক্সপোর্ট এবং ইম্পোর্টের কিছু ডেনিমের কালেকশন আছে, এগুলো দেখাবো। আরও তাছাড়া হাফ প্যান্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো যারা সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই আজকের কালেকশনগুলো খুবই সুন্দর, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। যারা আমাদের পেজটা ফলো করেননি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে সিক্স পকেটের টুইল ফ্যাব্রিকের মধ্যে যে কার্গো প্যান্ট, সে কার্গো প্যান্ট গোল্ডেন কালারের মধ্যে সবথেকে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট, এটা হচ্ছে 2% স্প্যান্ডিস। দেখেন 2% স্প্যান্ডিস, 100% এক্সপোর্ট যে ফ্যাব্রিক সেটা। এটা হচ্ছে সিক্স পকেট। এটার আরেকটি যে কালার, এটা হচ্ছে সিলভার বা অফ হোয়াইট কালারটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে বিস্কিট কালারটা অ্যাভেলেবেল রয়েছে, যদি দেখাই বিস্কিট কালারটা, এবং ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারটা, খাকি কালারটা এবং অলিভ কালারটা, যে ছয়টা কালার আছে সেই ছয়টা কালার হচ্ছে মোস্ট ডিমান্ডিং যে কালার, সেই কালারগুলোর মধ্যে কিন্তু এইগুলোই সব থেকে রানিং। প্রতিটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সিক্স পকেটের মধ্যে। এখানে কিন্তু ডেনিমের মধ্যে বেগির কিছু কালেকশন আছে। এটা হচ্ছে অ্যাসিড ওয়াশের মধ্যে, যারা মূলত বেগি নিতে যাচ্ছেন ডেনিমের মধ্যে বেগি, তারা নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালারটা, সিক্স পকেট এগুলা। ওকে, আমাদের কাছে আরেকটি যে কালার আছে, এই কালারটা হচ্ছে লাইট ব্লু কালারটা, লাইট ব্লু কালারটাও নিতে পারেন, এটাও হালকা অ্যাসিড ওয়াশ। আর এটা হচ্ছে ডিপ ব্লু কালারটা। ওকে, এটা হচ্ছে ডেনিমের মধ্যে যে কালারটা, খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড যে কালার, সে কালার ইউজ করা হয়েছে। এখানে দেখেন, এখানে হচ্ছে এক্সপোর্টের মধ্যে কিন্তু যে কালারগুলো, এগুলো এক্সপোর্টের মধ্যে 2% স্প্যান্ডিস কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে লাইট কালারটা, লাইট কালারটা অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু চায়না ফেব্রিকের মধ্যে ব্লু কালারের মধ্যে সুন্দর সুন্দর দুটা কালার আছে। এগুলো প্রত্যেকটার সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা 28 থেকে 28 টু 36, এবং প্রত্যেকটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে দেখেন, এখানে কিছু সিক্স পকেটের মধ্যে বেগি কালেকশন আছে। ওকে, সিক্স পকেটের মধ্যে কিছু চায়না বেগি কালেকশন আছে। আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। রিজনেবল প্রাইসে একটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে যে মেন লুকটা সেটা বুঝতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে হলো 5 পকেটের মধ্যে, হোয়াইট কালারটা আমাদের কাছে আছে, হোয়াইট কালারটা।
সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন এক পিস দুই পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো টেনশন নাই। এটা দেখেন, এইটা বেগি দেখেন, এটা হচ্ছে 4 পকেটের যে বেগিটা, সরি 3 পকেটের যে বেগিটা, সাইডে দুটো পকেট, ব্যাক সাইডে একটা পকেট। এই বেগিটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে। এটার অলিভ কালারটা আছে আমাদের কাছে, খাকি কালারটা আছে, সিলভার কালারটা এবং সুরমা কালারটা, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন আমাদের কাছে কিছু ডেনিম বেগি কালেকশন আছে। এই ডেনিম বেগির কালেকশনগুলো দেখেন, প্রতিটা প্যান্ট একদম মানসম্মত এবং আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। এটা দেখেন, ওকে, ব্লু কালারটা, এখানে ডিপ অ্যাশ কালারটা, হাফ প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন আছে। তাছাড়া দেখেন টুইল ফ্যাব্রিকের মধ্যে যে কালারগুলোর কথা বলেছিলাম সেই কালারগুলো আমাদের কাছে স্টকে আছে। প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন আপনারা 30 থেকে 38 পর্যন্ত সাইজ। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এখানে কিন্তু কিছু হাফ প্যান্টের কালেকশন যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে হাফ প্যান্টের কালেকশনগুলো দেখেন। হাফ প্যান্টের কালেকশনগুলো কিন্তু হচ্ছে নিট ডেনিম ফ্যাব্রিকের মধ্যে, নিট ডেনিম, এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে হাফ প্যান্টের যে কালেকশন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অর্ডার করলে কিন্তু আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখালাম অবশ্য প্রতিটা কালেকশন আশা করি আপনাদের ভালো লাগছে। এরপরে যদি কোনোটা ফটো প্রয়োজন হয় আমাদের কাছে প্রত্যেকটা ফটো তোলা আছে, আপনারা চাইলে কিন্তু আমরা আপনাদেরকে WhatsApp দিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।